মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 203। এখানে হচ্ছে বিভাগ চ, এই হচ্ছে ভারতের মানচিত্র। এখানে নামগুলো রয়েছে যে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এখানে হবে মৌসিনরাম, মৌসিনরাম। তারপরে ভারতের প্রধান ইক্ষু উৎপাদক অঞ্চল, এখানে হচ্ছে উত্তরপ্রদেশ। তার পলি মৃত্তিকা অঞ্চল মালাবার উপকূল। তারপরে হচ্ছে এখানে কৃষ্ণ নদী, এখানে হচ্ছে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র, কেন্দ্রীয় গবেষণাগার, এখানে হচ্ছে দেরাদুন। তারপরে হচ্ছে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য, এখানে হচ্ছে সিকিম। তার শিবালিক পর্বত। তারপরে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, এখানে হচ্ছে ব্যাখ্যা লিখতে হবে দিল্লি, দিল্লি। এই মানচিত্রগুলো কোথায় কোথায় বসবে আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। পেজ নম্বর হচ্ছে 203, টেস্ট পেপারে এখানে 203 পেজ। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এখানে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান হচ্ছে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম, এখানে লেখানো রয়েছে। তারপরে হচ্ছে ভারতের প্রধান ইক্ষু উৎপাদক অঞ্চল, এখানে উত্তরপ্রদেশ। তারপর হচ্ছে এখানে হচ্ছে উত্তরপ্রদেশ, এখানে লেখানো হচ্ছে 6.2, ভারতের প্রধান ইক্ষু উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ। তারপরে হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল, তারপরে রয়েছে 6.3 পলি মৃত্তিকা অঞ্চল, 6.3 এখানে হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল। শুধু এটুক না, এটা সম্পূর্ণ অংশ, এই অংশটি হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল, পরে এখানে সম্পূর্ণ পলি মৃত্তিকা অঞ্চল, অর্থাৎ 6.3, এখানে 6.3 হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল, এখানে সম্পূর্ণ হচ্ছে পলি মৃত্তিকা অঞ্চল, কিন্তু সামান্য একটু অংশ দেখিয়ে দিলে হয়ে যাবে এখানে। তারপর হচ্ছে মালাবার উপকূল 6.4, এখানে হচ্ছে মালাবার উপকূল দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে মালাবার উপকূল।
তারপর হচ্ছে কৃষ্ণা নদী, এখানে 6.5 কৃষ্ণা নদী। তারপরে হচ্ছে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, এখানে হবে চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন। এখানে দেখে দিচ্ছি, এখানে হচ্ছে 6.6 একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র হচ্ছে চিত্তরঞ্জন। তারপরে হচ্ছে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার, এখানে দেরাদুন, এখানে হচ্ছে দেরাদুন হবে, দেরাদুন। এখানে হচ্ছে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কেন্দ্র, এখানে দেরাদুন উত্তরাখণ্ডের। তারপরে হচ্ছে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্য, এখানে সিকিম, সিকিম হচ্ছে এখানে সিকিম হবে, এখানে হচ্ছে 6.8, এটি শুধু লিখে দিচ্ছি 6.8। এখানে সিকিম, এই আর রাজ্যটি হবে, এখানে লেখানো আছে সিকিম। তারপরে 6.9 শিবালিক পর্বত, এখানে হচ্ছে শিবালিক পর্বত। তারপর হচ্ছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, এখানে হবে দিল্লি। 6.10 ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি। দেখিয়ে দিচ্ছি একবার এখানে।